শেখ হাসিনার অভ্যুত্থানের পর বাংলাদেশে নতুন করে যে ছাত্রদের একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে, সেই দলকে নিয়েই আজকের আলোচনা। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই যে নতুন যে রাজনৈতিক দল গঠন হলো, সেই রাজনৈতিক দলগুলার কার্যক্রমের দিক থেকে আমরা অনেকটা হতাশ। কারণ সাধারণ জনগণ যে ইচ্ছা ও প্রত্যাশা নিয়ে নতুন ছাত্র সংগঠন বা নতুন রাজনৈতিক দলের কাছে যে প্রত্যাশা করেছিল, আসলে কি এই ছাত্র সংগঠন বা এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে তারা কি জনগণের ভূমিকা রাখতে পারবে, সে ব্যাপার নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব শীঘ্রই চীন সফরে যাবেন এবং সেখানে ৮টি সমঝোতা চুক্তি হবেন। আমরা আশা করছি যে এই চুক্তির মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা তিস্তা চুক্তিতে যেভাবে তারা বাধাগ্রস্ত করেছিল, সেই জায়গায় অন্ততপক্ষে জট খুলবে। আমাদের আলোচনা শুরু করার আগেই আজকে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব our channel. গত জুলাই আগস্ট 2024-এ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র জনতার যে সমন্বয়কদের যে ধরনের অবস্থান ছিল, সেই অবস্থান থেকে ক্রমাগতভাবে আস্তে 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 কমতে শুরু করেছে। আপনারা দেখেছেন যে যখন এই ছাত্র গণ অভ্যুত্থান হলো, তার পরবর্তীতে যে সরকার গঠন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেই সরকারের অন্যতম উপদেষ্টা, তথ্য উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম। তিনি এই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে জনগণের কাতারে এসে মূলত রাজনৈতিক দল গঠন করেছেন এবং সেই রাজনৈতিক দল আস্তে আস্তে জনগণের যে প্রত্যাশার জায়গা ছিল, সেই জায়গায় কি হচ্ছে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন, এই ছাত্র সমন্বয়কদের যে দল ছিল, সেই দলের থেকে অনেকেই এটা নিয়ে ভাগ হয়েছে, কথা হয়েছে এবং আমরা যেটা শুনতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদেরও বেশ কিছু সদস্য এই দলে যোগদান করবেন বা এরকম একটা টানাপোড়েন চলছে। কিন্তু আমাদের সংস্কৃতি বা আমাদের যে রাজনৈতিক কালচার, সেই জায়গায় গত 55 বা 54 বছর ধরে যারা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে মূলত রাজনীতিতে নেতৃত্ব দিয়ে আসছে, সেই পুরাতন রাজনীতিক আওয়ামী লীগ, bnp, জামাত সহ যারা রাজনীতিতে নেতৃত্ব দিয়ে এসেছেন, জাতীয় পার্টি তাদের অস্তিত্ব একেবারে নেই এবং আওয়ামী লীগের অস্তিত্ব সম্পূর্ণ শেষ পর্যায়ে দিতে, যদিও তারা অনেক সময় অনেকটা চেষ্টা করছে যে বিভিন্ন জায়গায় তারা একে অপরের সাথে কোন সমঝোতা করে কিছুটা ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে, সেরকম তথ্য কিন্তু আমাদের মাঝে আসছে। তবে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্রদের যে ধরনের অবস্থান ছিল যে তারা যে কোনো জায়গায় সমস্যা হলে তারা ছাত্ররা এগিয়ে যেত, সেই জায়গাটা কিন্তু তাদের সংকীর্ণ হয়ে গিয়েছে। এবং আপনারা জানেন ফেনীর বন্যা এবং যে বন্যার সময় লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লার সেই বন্যাতে কিন্তু ছাত্রদের আহ্বানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এ ধরনের অর্থ ফান্ড জোগাড় করা হয়েছিল, সেই ফান্ড নিয়েও কিন্তু প্রশ্ন এসেছিল। কিন্তু ছাত্রদের এই রাজনীতি দল যারা নতুন রাজনীতি চিন্তা করছে একেবারে সম্পূর্ণ ভাবধারার, সেই রাজনীতি দলকে বাংলাদেশের যারা গত 54 বছরের রাজনীতি এবং যারা স্বাধীনতার আগে পরে থেকে যারা রাজনীতি দলগুলো গঠন করেছে, সেই রাজনৈতিক দলগুলোর সেই যে অবস্থান, সেই অবস্থানের জায়গা তারা কতটুকু স্পেস নিতে পারবে বা জনগণ, আমরা কয়েকটা জায়গায় দেখেছি এলিট শ্রেণীর কিছু কিছু জনগণ যারা আওয়ামী লীগ চয়েস করতো, তারা আওয়ামী লীগকে ভালোবাসতো, এখন তারা চেষ্টা করছে যে আওয়ামী লীগকে ভালোবাসতো বা তারা আওয়ামী লীগের তাদের যে সিস্টেম সেটাকেই ভালোবাসতো, তারাই এখন মোটামুটি শোনা যাচ্ছে তারা ফান্ডিং দিতে চায়, তারা সেখানে যোগ দিতে চায়। এবং আপনারা জানেন যে অনেক সোশ্যাল জায়গাতে এসেছে জামাত ইসলামের বিরুদ্ধে, জাতীয়তাবাদী দল bnp র বিরুদ্ধে, যে তারা আওয়ামী লীগ মূলত এই কয়েকটা দলের সাথে তাদের ব্যবসা বাণিজ্য লিয়াজু করে তারা মূলত এটাকে করতে চাচ্ছে। কিন্তু এই জায়গায় প্রশ্ন, যদি ছাত্র জনতা এই জায়গাতে তারা আওয়ামী লীগকে স্পেস দেয়, সেটাকে গ্রহণ করা হবে না। এবং এই ছাত্র গণ অভ্যুত্থান পরবর্তী সময় যে তরুণ যেভাবে নেতৃত্ব এসেছে, নাহিদ ইসলাম আহ্বায়ক হয়ে সারজিস আলম, হাসনাত, আরো যারা আছেন, সেই জায়গায় জনগণ কতটুকু গ্রহণ করবে সেটাই প্রশ্নবিদ্ধ। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রথম দিকে যে ছাত্র গণ অভ্যুত্থান এবং দেখেন পরবর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটেছে, আনসারদের যে দাবি দেওয়া বিদ্রোহ হয়েছে, যারা পুলিশ বাহিনীতে বঞ্চিত ছিল তাদের বিদ্রোহ হয়েছে, এরপরে আপনার নার্সদের বিদ্রোহ হয়েছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে এবং ছাত্র জনতার প্রতিনিধিরা তারা কিন্তু সেখানে ট্যাকেল দিয়েছে। আজকে দেখা যাচ্ছে সরকার একক হয়ে গিয়েছে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলা মিথ্যতা আছে এবং যে সমস্ত জায়গা থেকে আমরা জানতে পারছি যে সেই জায়গাগুলোতে তারা মূলত এই সরকারকে ফাঁদে ফেলে মূলত তারা তাদের স্বার্থ উদ্ধার করতে চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা ট্রাপের মধ্যে ফেলে বেশ কিছু সুবিধাভোগী, যারা সুবিধাভোগী ব্যবসায়ী, যারা আওয়ামী লীগ করেছে, bnp সময় bnp করেছে, এখন তারা সবকিছু করে বেড়াচ্ছে এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কাদের সাথে লিয়াজু করেছে এবং একটা ফ্যাক্টরি থেকে 10টা ফ্যাক্টরি মালিক হয়েছে, ছোট ফ্যাক্টরি থেকে 5টা ফ্যাক্টরি মালিক হয়েছে এবং যারা বিশাল বিশাল টিভি চ্যানেলের মালিক হয়েছে, আজকে তারাই এই সরকার, আওয়ামী লীগ, bnp, আওয়ামী লীগ, তাদের ওই কৌশলগত জায়গায় তারা bnp, জামাত এবং এই সরকারের সাথে আতাত করেই তারা চলছে। তাই না হলে বাংলাদেশে এত বড় একটা পরিবর্তন হওয়ার কথা ছিল, যেখানে সিরিয়া যে পরিবর্তনটা হচ্ছে, সেখানে যে ধরনের অবস্থা হয়েছে, সেই অবস্থা কিন্তু বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের সরকার করতে পারেনি। বাংলাদেশের জনগণকে সামনে এগিয়ে নিতে হলে যে ধরনের দক্ষতা ছিল, যোগ্যতার দরকার ছিল এখানে সরকারকে, সেই সরকার এখনো পর্যন্ত সেটা করতে পারেনি। আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ bnp র স্থায়ী কমিটির সদস্য, যিনি অনেক দিন ইন্ডিয়াতে ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সালাউদ্দিন আহমেদ বলেছেন কোনো জাতীয় ঐক্য হবে না। এই কথাগুলো রাজনীতিবিদদের কাছে থেকে যখন আসে তখন জনগণ হতাশ হয়ে যায় এবং তরুণ ছাত্র সমাজের কাছে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটা কিভাবে থাকবে সেটাই দেখার বিষয়। আগামীর গণতন্ত্র রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে তরুণ ছাত্র সমাজে যে ধরনের অবস্থান থাকার দরকার ছিল, সেই অবস্থানটা স্পষ্ট করতে হবে। এবং নাহিদ ইসলাম মূলত তিনি সরকারের থেকে তিনি যে ধরনের অবস্থান ছিল সেই অবস্থান থেকে তিনি সরে এসে জনগণের কাছে দাঁড়িয়েছেন। এই সরকারকে সেই জায়গায় জবাবদিহিতামূলক জায়গায় নাহিদ ইসলামকে রাখতে হবে। এবং তরুণ এই যে দল গঠন করেছে তাদের থেকেই বলা হয়েছে এই সংবিধান চললে হবে না, কিন্তু আমার মনে হচ্ছে এই সরকার সংবিধান পরিবর্তনও করতে পারবে না, কোনো কিছু ক্ষমতাও এখন এই মুহূর্তে নেই, কারণ তাদের যে স্টেপ বা স্ট্যান্ড ছিল, যে শক্তি ছিল, সেই শক্তি অনেকটা ক্ষয়ে গিয়েছে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তিনিও বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমকে অনেকখানি আমরা বাধাগ্রস্ত হচ্ছি। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে কে বা কারা এই যে অবস্থান তৈরি করতে যাচ্ছে, যে ধরনের একটা অবস্থা তৈরি করতে যাচ্ছে, সেই জায়গায় এই তরুণ ছাত্রদের যারা সরকার ছিল, সরকার থেকে এসে নতুন রাজনীতি দল করেছে, তাদের অবস্থানটা কি, তারা কি সরকারকে চাপ সৃষ্টি করতে পারছে? যদি সরকারকে তারা চাপ সৃষ্টি করতে পারে তাহলে জনগণের প্রত্যাশা পূরণ হবে।